আজকে আমরা করব এই জঙ্গলটা ঘোরাঘুরি করব। এখন জঙ্গলের মধ্যে আমরা সারাদিনে অর্ধেক সময় এখানে কাটাবো।
সো গাইজ, এটা হচ্ছে আমাদের বেড, কারণ আমরা আজকে দিনের হাফ অ্যান আওয়ার এখানে থাকবো, তার জন্য আমাদের বিশ্রামের জন্য এই বেডটা দরকার। তাই আমরা এটাই আজকে আমাদের বেড কিংবা আমাদের জঘন্য হিসেবে ব্যবহার করছি।
সো গাইজ, এগুলো খাওয়া রীতিমতো অসম্ভব, তাই আমি এগুলো আজকে
আজকে আমরা ঘুরে দেখব আমাদের এলাকার বিখ্যাত
সো গাইজ, আমার পিছনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, সেই জঙ্গলটার মধ্যে আমি আজকে পুরা আমার দিনের হাফ অ্যান আওয়ার, মানে সারা দিনের অর্ধেক এখানেই কাটাবো। এবং এখানে আমরা কি কি খুঁজে পেলাম, এখানে আমাদের খাবার সামগ্রী কিংবা থাকার সামগ্রী কিংবা বিশ্রাম করার জিনিস আমাদের এখান থেকেই সংগ্রহ করতে হবে। এটাই হচ্ছে আজকের ভিডিওর চ্যালেঞ্জ।
তো সর্বপ্রথম এই শোলাটা এখানে রেখে দিই, কারণ এই জঙ্গলটা দেখতে অনেক বড়। আমি আর আমার ক্যামেরাম্যান যদি, আমার টিম মেম্বার যদি অন্য জায়গায় চলে যায়, তাহলে যদি আমাদের কোনো সমস্যা হয়, তাহলে আমরা এখানে এসে দাঁড়াবো এবং সেখান থেকে ভিডিও শ্যুট করে নিয়ে আসবো। এবং এখান থেকে আমাদের খাবার সামগ্রী এখান থেকে তৈরি করতে হবে।
প্রথমে আমরা দুইজন দুই সাইডে চলে যাব এবং আমরা দেখব কি খাবার কিংবা কি সামগ্রী। এখন খাবারের কোনো টেনশন নেই, কারণ এখন খাবারের কোনো দরকার নেই, আমাদের পেট এখনও খিদা লাগেনি। তো এখন আমরা বিশ্রামের জন্য কিছু সামগ্রী এখানে তৈরি করব। তো এখন আমরা চলে যাব দুইজন দুই জায়গায়। সো গাইস, এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটাকে এখন আমাদের বিশ্রামের সামগ্রী হিসাবে তৈরি করতে হবে। তো এখন আমরা এটাকে নিয়ে কাটবো এবং আমার ক্যামেরাম্যান জানি না আমার পার্টনার সে কোথায় গিয়েছে। তো এখন আমরা এটাকে, আমি নিজে এটাকে এখন বিশ্রাম করার যে একটা পদ্ধতি সেটাতে রূপান্তর করব। তো এখন আমাদের হাতে কিছুই না, আমরা বাইরে থেকে কোনো কিছু এখানে নিয়ে আসিনি, কারণ এখান থেকে আজকে আমাদের সব যা আমাদের হাতে আমাদের যা যা লাগে সব আমরা এখান থেকে আজকে তৈরি করব। তো বাইরে কোনো কিছু আজকে আমরা আনিনি, শুধু জুতাটা এনেছি, কারণ যদি জুতাটা না আনি এখানে অনেক কাঁচরা কিংবা অনেক ময়লা পাইলে খুব ক্ষতি হতে পারে। এখন আমরা এটাকে বিশ্রামের সামগ্রী হিসেবে তৈরি করছি।
সো গাইজ, এটা হচ্ছে আমাদের বেড, কারণ আমরা আজকে দিনের হাফ অ্যান আওয়ার এখানে থাকবো, তার জন্য আমাদের বিশ্রামের জন্য এই বেডটা দরকার। তাই আমরা এটাই আজকে আমাদের বেড কিংবা আমাদের জঘন্য হিসেবে ব্যবহার করছি।
এখানে বসে আরাম করছি, খুবই ভালো লাগছে যে প্রকৃতির মাঝে, বাইরে অত গরম, এখানে কোনো গরমই নেই, কিন্তু ভয়ও করছে যদি কেউ এসে আমাদেরকে <clears throat> যেটা পাতিহাঁস। তো এখানে যদি কেউ নয় কি যদি কোনো কুকুর টুকুর এসে আমাদেরকে ভয় দেখায় তাহলে আমাদের কি হবে সেটা ভেবে আমার ভয় হচ্ছে, কিংবা কোনো ভয় নেই। এখানে আমরা এখন একটু বিশ্রাম করে নেব, তারপর ঘুম থেকে উঠে আমরা দেখবো যে এখানে কি খাবার দাবারের কি ব্যবস্থা করা যায়। আমরা আজকে এখানে ডিশ বানাবো, তো একটু বিশ্রাম করি। সো গাইস, বিশ্রাম করা শেষ, এখন আমরা যাব খাবার তৈরি করতে কিংবা আমাদের খাবার সংগ্রহ করতে।
भजले।
राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो।
সো গাইস, এগুলো খাওয়া রীতিমতো অসম্ভব, তাই আমি এগুলো আজকে খেতে পারবো না। সো গাইস, এই জঙ্গলগুলো কিন্তু আমি আরও আগেই দেখিয়েছি আপনাদের মাঝে, তো আপনারা বলতে পারেন এই জঙ্গলটাও দেখে আমরা অভ্যস্ত হয়। কি বলিস? আমার ক্যামেরাম্যান কি বলছে? আমি এখন খুব বেশি ভয় পাচ্ছি, তাই আমি খুবই, সো গাইস, আমি খুবই ভয় পেয়ে গিয়েছি আমার ক্যামেরাম্যানের জন্য। সো গাইস, আমরা আজকে ব্লগটা এখানে শেষ করবো না, কারণ আমরা একটা ওষুধ।